আল্লাহর হাবিবের আওদা শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলালায়া আমি নবীর জিয়ারতে আয় রে কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি মুসলমান হাজরত বেলাল শুধু সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন সময় চলতে ছিল সময় চলার সময় হাজিরা বেলা দিয়ে কাঠের জানি দিয়ে তখন রজ শুধু ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া। নবীর পাগ বসে বসে গুন গুন করে কাদিয়ার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজহান দিতে বলেছেন আমি আজাম দিলাম আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবে নতুন মুয়াজ্জিন আসছে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনাার সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলালা আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি বেলাল আজাম দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল বেলাল বলে সাহবিরা রে আমি আজাম দিলে কি নামাজ আসবে বলো সালমানু ডাক ডাক আমাদের কথায় বেলাল আজাম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্য আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহুমার যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজার দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেবরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারা দিয়ে অল্লাহান বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলা আল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠাকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠাকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান না। যেই কণ্ঠ দিয়া নানার আদান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায়া যাও হাজরত আলেন এমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনু নাজার মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের পাঁচশো উনিশ নম্বর হাদিসের মধ্যে প্রত্যেক ফজুরের নাম আমাদের শুভে সান্তিকের রাগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহ হুমাইন আহমেদ উকা আনাস্ত ইনুকা আলাহাপুরাই শিনাই উকিম উদ্দিনাগ প্রত্যেক ফজুরের আজানের আগে এই দুয়াটা পরে বেলাল আজান শুরু করতেন হাজরত বেলাল রদিয়াল লাভ মাস খেতে হাজযুদের দিতে গেছে আজাম দিতে যাওয়ার পরে হাজিরতে বেলাল যখন আজাম দিলেন আল্ল যানের মধুর ধমনি সারা মদিনার রন্দে রন্দে সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাজু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলার ঘর থেকে বের হয়ে দোর মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলেন আশহাদু আল লা তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী